এই জিনিসগুলি ভারতে সবচেয়ে বেশি চাষ করা হয়। কোন রাজ্যে এটি সবচেয়ে বেশি চাষ করা হয় জানেন? এক নম্বরে তুলা চাষে এগিয়ে সবচেয়ে বেশি তুলা উৎপাদনকারী দেশ এই ভারত। এছাড়া তুলার সবচেয়ে বড় ভোক্তাও এটি। ভারতের এই তুলা উৎপাদনে চীনের অবস্থান দ্বিতীয়। এটি একটি গুরুত্বপূর্ণ কৃষিপণ্য। ভারত বিশ্বের দ্বিতীয় বৃহত্তম তুলা উৎপাদনকারী দেশ। দেশপ্রধান রাজ্যগুলোর মধ্যে রয়েছে পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থান, পাশ্চাত্য উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, গুজরাট, অন্ধ্রপ্রদেশ, কর্ণাটক, তামিলনাড়ু অন্তর্ভুক্ত। 2 নম্বর ধান চাষ। ভারতের প্রধান ফসলের মধ্যে ধান প্রথম স্থানে রয়েছে। সারা বিশ্বে প্রায় ৭,০০০ জাতের ধান চাষ করা হয়। পশ্চিমবঙ্গ দেশের প্রধান ধান উৎপাদনকারী রাজ্যগুলোর মধ্যে একটি। উত্তরপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, পাঞ্জাব, উড়িষ্যা, বিহার ও ছত্তিশগড় এর অন্তর্ভুক্ত। খরিফ মৌসুমের প্রধান ফসল ধান প্রায় সারা ভারতে রোপণ করা হয়। চীনের পর ভারত বিশ্বের দ্বিতীয় বৃহত্তম চাল উৎপাদনকারী দেশ। 3 নম্বরে আখ চাষ। ভারতের প্রধান অর্থকরী ফসলের মধ্যে আখের অবস্থান তৃতীয়। ভারতে চিনি তৈরিতে আখ সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। ভারত বিশ্বের দ্বিতীয় বৃহত্তম চিনি উৎপাদনকারী দেশ। উত্তরপ্রদেশ প্রধান আখ উৎপাদনকারী রাজ্যগুলোর মধ্যে একটি। মহারাষ্ট্র, তামিলনাড়ু, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা এবং বিহারও এর অন্তর্ভুক্ত। আখের সর্বোচ্চ উৎপাদন হয় উত্তরপ্রদেশে, যেটি দেশের সবচেয়ে বেশি আখ উৎপাদনকারী এলাকা। এটা প্রায় 50%। 4 নম্বরে গম চাষ। গমকে ভারতের সবচেয়ে গুরুত্বপূর্ণ ফসল বলে মনে করা হয়। বিশেষ করে ভারতের উত্তর পশ্চিমাঞ্চলে এটি একটি প্রধান খাদ্য। ভারতের পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, রাজস্থান, মধ্যপ্রদেশ এবং বিহার গমের প্রধান উৎপাদনকারী রাজ্য। চীনের পর ভারত বিশ্বের দ্বিতীয় বৃহত্তম গম উৎপাদনকারী দেশ। 5 নম্বরে সরিষা চাষ। সরিষা ভারতের প্রধান তৈলবীজ ফসল। সেচ ও বৃষ্টিনির্ভর উভয় জমিতেই সরিষার চাষ করা হয়। সরিষার চাষ প্রধানত রাজস্থানে হয়, আর হরিয়ানা, মধ্যপ্রদেশ, পাঞ্জাব, উত্তরপ্রদেশ এবং মহারাষ্ট্রেও এই চাষ করা হয়। সয়াবিন এবং খামারের পরে বিশ্বের তৃতীয় গুরুত্বপূর্ণ তৈলবীজ ফসল এটি শুধুমাত্র সরিষা। আর 6 নম্বরে ডাল চাষ। ভারত বিশ্বের বৃহত্তম ডাল উৎপাদনকারী দেশ। এছাড়াও দেশটি ডালের একটি বড় ভোক্তা, যা নিরামিষ খাবারে প্রোটিনের প্রধান উৎস। ভারতে উৎপন্ন প্রধান ডালগুলো হল কবুতর, মটর, উড়দ, মুং, মসুর ডাল, মটর এবং ছোলা। মূলত মধ্যপ্রদেশেই চাষ করা হয় ডাল। রাজস্থান, মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ এবং কর্ণাটকের মতো রাজ্যেও ডাল চাষ হয়। 7 নম্বরে চা চাষ। চা উৎপাদনে ভারত বিশ্বের দ্বিতীয় স্থানে রয়েছে। বিশ্বে কালো চা উৎপাদনকারী দেশগুলোর মধ্যে চীনের অবস্থান প্রথম। পাশাপাশি সবচেয়ে বড় প্রযোজক, রপ্তানিকারক এবং ভোক্তা হিসেবে বিবেচিত। ভারতের ১৬টি রাজ্যে বিভিন্ন ধরনের চা জন্মে, যার মধ্যে প্রধানত দার্জিলিং, আসাম, তামিলনাড়ু এবং কেরালা সর্বাধিক চা উৎপাদনকারী রাজ্য। এই রাজ্যগুলো দেশের মোট চা উৎপাদনের প্রায় ৯৫% অবদান রাখে। চা পাতা বিভিন্ন উপায়ে ছিন্ন করা হয়। অনেক জায়গায় হাত দিয়ে ছিঁড়ে ফেলা হয়, আর এই ধরনের অনেক জায়গায় কেজি হিসেবে ব্যবহার করা হয়। যখন প্রচুর পরিমাণে ফসল সংগ্রহ করতে হয় তখন এই বিশেষ মেশিনটিও ব্যবহার করা হয়। এটা করা হয় এর সাথে রক্তের অগ্রগতি জড়িত। একবার চা গাছ লাগানোর পর এটি তিনবার কাটা হয়। মার্চ মাসে প্রথমবার, প্লাকিং মাসে দুবার এবং ৩ মাসের ব্যবধানে করা হয়। এখন এই সমস্ত চা পাতাগুলো আরও প্রক্রিয়াকরণের জন্য পরিবহনের ব্যাগে ভরে নিয়ে এর মাধ্যমে কারখানায় পাঠানো হয়। তো বন্ধুরা, এই ফসলগুলোর মধ্যে কোনটি আপনাদের ভালো লেগেছে অনুগ্রহ করে কমেন্ট করে আমাদের জানান।